বিয়ে করানোর পর মাইয়ারা বলে sosur bari যায়। ওম্মা, আমি কি ভুল করে তাহলে telephone both আইয়া পড়ছি? আমিও তো বিয়ে করানোর পর sosur bari আহনের কথা ছিল, কিন্তু না, আমি তো ভুল করে মনে হয় telephone both আইয়া পড়ছি। মুই পাদ মারলেও পাশের বাড়ির চাষিরা শূন্য যায় এক মিনিটের মধ্যেই। মুই যদি ঘুমাই তাও পাশের বাড়ির চাষিরা শূন্য যায় এক মিনিটের মধ্যেই। মুই যদি ভাত খাই, কয় লোকমা খাই, কেমনে খাই, হুইত্যা খাইছি না বইয়া খাইছি, হেইয়াও মনে করেন যে ঘরের ভিতরে থাকে না, এক মিনিট থেকে দুই মিনিটের মধ্যেই আশেপাশে সব চাচা চাচি কাকা কাকি আঙ্কেল আন্টি যা আছে হকগলে শূন্য যায়। ওম্মা, তাহলে telephone both না তো কি বলেন তো? বাসার এই টেলিফোন বুথগুলোর মধ্যে টেলিফোনের কাজগুলা কেটা কইরা থাকে, যদি কারোর জানা থাকে তাহলে মোর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইয়া যাইবেন, তাহলে সকলের জানতে সুবিধা হইবে যে মাইয়ারা আসলে বিয়ে করানোর পর হোর বাড়ি যায় না, মাইয়ারা আসলে বিয়ে করানোর পর টেলিফোন বোধে যায়, বুঝছেন? আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমগোর ভিডিওটা খানা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, বহুত মজা পাবেন, বহুত মজা পাবেন। আর যদি মজা না পান তাহলে কিন্তু আমার পয়সাটা ফেরত দিয়া দিব আমনে করে। দেখা যাইতেছে যে ঘুম থেকে উঠতে আমার চোখ দুটা চকমকো চকমকো করে দেখতেছিলাম, আমার মাই তো আমার লেগে রান্না করে রাইখা দিছে। আমিও সুন্দর মতন একটা প্লেট লইয়া একেবারে বাইরে বইরা খাওয়া শুরু করে দিছি। তো খাইতে খাইতে মুই তো ঘুম থেকে দেরিতে উঠি, আপনারা সকলে জানেন। তো খাওয়ানোর সাথে সাথেই দেখতে আসি সুন্দর সুন্দর কি গন্ধ, গন্ধ শূন্য তো মুই বুঝতে লাইছি আমার মায় মাছ তরকারি পাকাইতে আছে। এই যে সেই দিন যে মাছ দেখাইছিলাম আমনে করে, সেই মাছ আজকে আমার মায়ের আনতাছে। আর আমি তো বইয়া পড়ছি যে কি এর এখন আমি ভাত ভাজে খাইলাম, একটু পরে তো বইয়া থাকলে আমি এই তরকারি দিয়ে ভাত খাইতে পারতাম কতগুলান। তো আজকে সকালবেলা থেকেই কচুর মাথার কারেন্টও আসছিল না, বুঝছেন? তো কারেন্ট না থাকলে তো জানমাল পুরাই একদম মানে বিপদগ্রস্ত হইয়া যায়। কারেন্ট না থাকা মানে আমগরে এই যুগের মানুষজন তো নিঃশ্বাসও ফালাইতে পারে না, এমন একটা অবস্থা। কারেন্ট ছাড়া হাঁটতেও পারে না, কারেন্ট ছাড়া মুততেও পারে না, কারেন্ট ছাড়া ঘুমাইতেও পারে না। তো এই লেগাই যে কারেন্ট যা গেছে, সকালে ঘুম থেকে উঠতে দেখতে আসি কারেন্ট নাই, না চালাইতে পারতাছি মোবাইল, না চালাইতে পারতাছি ইন্টারনেট, না চালাইতে পারতাছি কিছু। তো যাই হোক, কারেন্ট তো চললেই এই বিয়ানে এর বিকাল বিকাল হইতে হইতেই কিন্তু এর মধ্যেই দেখা যাইতেছে আম্মু রান্না করতে করতেই আমাকে আইপিএস এর চার্জ গেছে গা চললা, কারণ মোরা শুনি নাই কখন মাইকিং করে বললা দিছে কারেন্ট আজকে থাকবে না। তো আমরা সকলেই যার যার ঘরের মধ্যে হান্দাইয়া লাইট ফ্যান সব চালাইয়া বইয়া রইছিলাম, যার কারণে গেছে গা আইপিএস এর চার্জ। সবার জানমাল তো একেবারে বিপদগ্রস্ত হইয়া গেছে, একেবারে ঘামে ঘুমে সব একবারে অস্থির হইয়া গেছে একসার। আমার ছোট পোলা, আমার বড় পোলা, আমার ভাই, আমার এই পোলা পানির তো আরও বেশি নাজেহাল অবস্থা। কখন কারেন্ট আইবে, কখন পানি আইবে, এইয়া চিন্তা ভাবনা করতে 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 আজকের দিনটা পুরাই পার হয়ে গেল। এর মধ্যে যে খাওন দাওন করবো, এত মজার মজার খাওন রান্না করছে আম্মু, পানি নাই কেমনে খামু। খাওন দাওয়া টেবিলের উপরে হাসায়া বইয়া রইছি, কখন কারেন্ট আইব, কখন পানি ছাড়বে, কখন আমি এই খাওন খামো।
হেই আশায় বইয়া থাকতে থাকতে বিকাল চারটে বাজায় দিছে কারেন্ট আইতে আইতে। তো এই যে আমি কথা কইতে কইতে কিন্তু ভুলে গেছিলাম, তরকারিটা দিয়ে কিন্তু আমি ভাত খাইছিলাম। এই যে দেখতে আছেন কি সুন্দর কি মজার তরকারিটা হইছে না দেখতে, খাইতেও কিন্তু এর থেকে অনেক অনেক বেশি মজা হইয়া গেছিল একসার। কারেন্ট আহনের পরে তো সবাই যার যার মতো গোসল করে খাওন দাওন করে যার যার ঘরে আবার হান্দাইয়া শুয়া পড়ছে। আমগরে আর কাম কি, খাওয়া দাওয়া ঘুমান পোলা পানি লয়ে আড্ডা দেওয়ান এডি। হ্যাঁ, এর মধ্যে আমার বড় পোলা তো এই খালি মাঠ পাইয়া একেবারে কইতে আছে মিমির রুমে আমি আজকে খেলা করুম, আমার মিমি বাইরে গেছে, বাকিরা সবাই ঘুমাইয়া গেছে, আর আমার বোন গেছে আমার মারে লয়ে বাইরে। হেইয়ার ভিডিও আন্নে করে আমরা দিমু, যদি আন্নেরা চান বাইরে কই গেছিল কি করতে গেছিল। তো আমার পোলাই তো এই যে খালি ঘর পাইয়া তো সেই খেলা দিয়েছিল। তো এর মধ্যেই আবার খেলতে খেলতেই আইয়া পড়ছে আমার মা আর বোন বাইরের থেকে কি কি জানি লইয়া, হেইয়া মুড়ে আমনা করে দিয়া দিমনে, কোনো টেনশন নেই কা, এরা কই গেছিল কি লিগে গেছিল সব দিয়া দিমনে। আইসাই আমার বোন কয় ক্ষুদা লাগছে রে বোন, এইসব নিয়ে ইয়া কি আর ভাল লাগে, বাইরে ঘুরা ঘুরা তো পেটের ভিতরে ক্ষুদা আরো বাইরে গেছে, লও তোমাকে সুদ্ধা আমি এখন নুডলস পাকাই দেই। এর লিগে বইয়া পড়লাম, আমরা kitchen এ ঢুইকা গেছি। kitchen এ ঢুইকাই আমার বোন এই যে খুচুমুচু খুচুমুচু কইরা নুডলস পাকান শুরু কইরা দিছে। আর মুই কইলাম খারা মোর ভিডিওটা আগে কইরা লই, কারণ মোর অডিয়েন্স গুলারে দেখাইতে হইবে না আজকে আমরা নুডলস খাইছি। নুডলস নুডলসে কত মজা, নুডলস না খাইলে কি আর হেইয়া বুঝন যায়। হ্যাঁ, আমার নুডলস রান্না করা দেখা আর খাওন দেখা যদি কারো নুডলস খাইতে মনে চায় তাহলে এক্ষুনি kitchen এ দৌড় দেন, দৌড়াদৌড়ি কইরা একেবারে নুডলস পাকা লয়ে আহেন, তারপরে বহেন আবার আমার ভিডিওটা দেখেন। নুডলস পাকাইতে তো আর বেশি সময় লাগে না, নুডলস পাকায় নিয়ে আইতে নিয়ে আইতে আমার ভিডিও শেষ হইবে না নে, সমস্যা নাই কান্নেরা আইসা আবার দেখতে পারবেন। কিন্তু ভিডিও কিন্তু পুরোটা দেখন লাগবো, ভিডিও না দেখলেই মিস। ভিডিও পুরোটা দেখা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন যে এই দেখো এই ভিডিওটা দেখলে কিন্তু একেবারে এককাল হাসতে হাসতে পেট ফাইডা মরে যাইবে নে। আবার মরে যান না, একটু কম করেই হাসেন, একেবারে মরে গেলে আবার পরে আমার কেস খাওয়াইয়া দেবে না, তখন আর আমার জানমালের একেবারে হেফাজত বারোটা বাজ্যা যাবে এনে। নুডলস খাবো, সাথে এই যে ঠান্ডা ঠান্ডা এটি কি কয়, এই কোল্ড ড্রিঙ্কস না কি জানি কইয়া এতারে, এই আবার না খাইলে হয় নাকি? আমি তো এগুলো লইয়া দৌড়াদৌড়ি করে খাওয়া দাওয়া শুরু করে দিছি। তো আপনারা কিন্তু জেনে যেমনি করে আমগোর ভিডিও দেখতে আসেন, ভালো থাকবেন, আমগোর লেগে দোয়া করবেন, আমগোর লেগা আমনে লেগে আমরা দোয়া করবো, আপনার আমগোর লেগে আপনারা দোয়া করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে আবার দেখা হইবে আপনার।